বৃহস্পতিবার ছিল পূর্ব ত্রিপুরা সংসদীয় ক্ষেত্রে বাড়ি বাড়ি ভোট গ্রহণের শেষ দিন। আর এদিন নিজের বাড়িতে ভোটদান করে আনন্দ ব্যক্ত করলেন 120 বছরের প্রবীণ ভোটার লুবিয়া দেববর্মা।
17 এবং 18 এপ্রিল এই দুই দিন পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়েছে নির্বাচন কর্মীরা। যারা প্রতিবন্ধী তালিকায় অর্থাৎ পোলিং স্টেশনে এসে ভোট দেওয়া কষ্টকর এবং যাদের বয়স 85 বছরের উপর, তাদের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণ পর্বের পালা বুধবার সকাল থেকে শুরু হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এআরও সূত্রে জানা যায়, সকাল 9টা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের অধ্যায় শুরু হয়েছে। প্রতিটি দলে দুইজন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার এবং পুলিশ রাখা হয়েছে। বিকেল 5টে পর্যন্ত এই ভোট গ্রহণ চলে। বিকেল 5টার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেন। বাড়ি বাড়ি ভোটিং প্রক্রিয়ায় দ্বিতীয় দিনে ভোট দিলেন কৃষ্ণপুর বিধানসভা এলাকার 120 বছরের প্রবীণ ভোটার শ্রী লুবিয়া দেববর্মা। শ্রী দেববর্মা মূল্যবান ভোট দিয়ে ভারতের নির্বাচন কমিশনের এই উদ্যোগে তিনি আনন্দ ব্যক্ত করেন। তিনি জানান, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে বাড়ি থেকেই ওনার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন, তাই তিনি কমিশনকে ধন্যবাদ জানান। এদিন প্রতিবন্ধীরাও বাড়িতে বসে ভোট দিতে পেরে খুশি ব্যক্ত করেন। নির্বাচন কমিশনের এই ধরনের উদ্যোগে ভোট প্রদানে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।